আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এটা হচ্ছে খানদানি স্পেশাল চা খাওয়ার জন্য আমরা চলে গেছি। তো এই জায়গাটাতে, এই চায়ের দোকানটায় অনেক ভিড় হয়। চা লাভার মোটামুটি আমরা সবাই চা খেতে ভালোবাসি। তো এখানে খানদানি চাটা নাকি অনেক টেস্ট, সেজন্যই ট্রাই করা আর কি। তো দেখেন এখানে বাঁশের তৈরি মগ আছে, যেটাতে করে কিনা আপনাকে চা ওরা দিবে। তারপরে হচ্ছে আপনি যেটাতে খেতে চয়েস করেন, এখানে মটকা আছে মাটির তৈরি। তো দেখা যাচ্ছে যে এইখানে ওরা যেভাবে এটা তৈরি করছে এই চাটা, যেটা খেতে নাকি খুবই সুস্বাদু। তো আমার খুব ভালো লাগতেছে। এখানে দেখেন দোকানটাকে খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে। আসলে আমরা চা লাভাররা যে মানে চা খেতে যেখানেই ভালো লাগে কিনা সেখানেই চলে যাই, এটাই হচ্ছে মূল কথা। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পাশে থেকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।